লাগে কিন্তু। দাদার ভাষা আলাদা, আমার বাপের বাড়ির ভাষা আলাদা। মাথাটা গেছে।
সকালবেলা দুই একটা বাসি বাসন ছিল, ওগুলো মেজে নিয়েছি। তো ভিডিওটা শুরু করেছি সকালে, এখন 9টা বেজে গেছে এখন থেকে। এই দেখো ফ্যানটা এই ইদানিং মুছেছি, বেশি দিন হয়নি, ওই হাইলি মনে করো 2 সপ্তাহ হয়ে গেছে, 15 দিনও ঠিক মতন হয়নি নাকি, তাতে আবার নোংরা করেছে। তো এই জন্য ওটা পরিষ্কার করে দেয়। আর জানো আমার লাইন কিন্তু খুবই ভয় লাগে। প্রথমে আমি কারেন্ট জ্বালিয়ে মানে ফ্যানের খালি সুইচটা বন্ধ করে ওই ফ্যানটা ঠিকঠাক করতেছিলাম। তারপরে জানো এত ভয় লাগতেছিল, পরে সম্পূর্ণ যে লাইট টাইট সব বন্ধ করেছি, যে মানে একেবারে মিটারের যে হ্যান্ডেল থাকে ওইটা ফেলাই দিয়ে তারপর কিন্তু আমি ফ্যানটা মুছে নিয়েছি। এদিকে দেখো আমার এই যে ড্রেসিং টেসিংগুলো সম্পূর্ণ কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি। ওই জানো ওই উপরে আছে না, ওই উপরে যে ড্রেসিং টেসিংয়ের যে উপরগুলো থাকে ওগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়, আলমারি টালমারিগুলো, সেজন্য একবারে ভিজা কাপড় দিয়ে এরকম করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। কি বলো তো, যত জিনিস আর কি মুছা কুচা থাকবে দেখতে কিন্তু ততটাই পরিষ্কার লাগবে আর দেখতে নতুন নতুন লাগে। আর এই জিনিসগুলো নেওয়ার মনে করো 7-8 মাস হচ্ছে আর কি, এখনও কিন্তু বোঝাই যাচ্ছে না যে পুরনো হচ্ছে। তো এরকম করে আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি যতটা পারি, যেহেতু শখের জিনিস, এক একটা জিনিস নেওয়া কিন্তু খুবই কষ্ট করে নেওয়া, তো এর জন্য কিন্তু সব জিনিস যেন ভালো থাকে ঠিকঠাক, সেজন্য কিন্তু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তারপরে দেখো রান্নাঘরটা কিন্তু আমরা এই যে এগুলো আর কি সরাচ্ছি, কেন সরাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো যত কৌটা টৌটা ডিব্বা ডুব্বা আছে সব ঝুড়ির মধ্যে রেখে দিয়ে আর কি নিয়ে যাব। একটাই ঘর যেহেতু সেজন্য কিন্তু অসুবিধাও হচ্ছে। এই আজকে আর কি প্রচণ্ড মানে ঘরটার এই যে পিঁপড়ে ধরেছে, সেজন্য কিন্তু ওই যে ওগুলো টানা হচ্ছে জানো। আর আজকে আমার বড় আর কি কাজে যায়নি, তো ওই জন্য আর কি এগুলো সরাসরি হচ্ছে। যেদিন বাড়িতে থাকে সেদিনে এই বাড়ির যত কাজ আছে সেগুলো কিন্তু হাতে হাতে করে দেয়। তো ক্যামেরা করে দিচ্ছিলো আর আমি এগুলো সম্পূর্ণটা আনি দেখো কত এলোমেলো করে রেখেছি।
দেখো ফ্রেন্ড, বাইরে প্রচন্ড গরম, তো ওই জন্য ফ্যানও খাওয়া হাওয়া খাওয়া হচ্ছে, এদিকে কাজও হচ্ছে। আর নিয়ে যাওয়া যাবে না, এটা ভারী প্রচন্ড, উপরে মাটি দিচ্ছি না ওই জন্য।
যেখানে রান্না করি গ্যাসের যে যেখানে রাখি সে তারকাটিগুলো লুজ হয়ে গেছে, সেজন্য আমার বর আর কি ঠিক করে দিচ্ছে।
রোদ দেখা হচ্ছে, কলা বেচা হচ্ছে আর কি একসাথে।
গ্যাসের নিচে তো পাতি দেওয়া ইয়ে আছে না, এগুলো অনলাইনে অর্ডার করে নিবে না, কতক্ষণে আসবে?
হ্যাঁ?
দেখতে উপরেটা ভালো লাগে না। না, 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 গ্যাসের নিচে, হ্যাঁ? এটা পাতি দিলে না, তাহলে এসে হয় না রে। আগুন ধরে হয় না, মোবাইলটা বন্ধ। হ্যাঁ, মোবাইলটা কিন্তু ভিডিও, মোবাইল খুঁজি বন্ধুরা, আমার মোবাইলটা খুঁজতেছি, মোবাইলটা ভিডিও করতেছি, এটা আর মনে নেই। কি পাগল লোক আমরা। আমি বললাম যে গ্যাসের যে নিচে আর কি, গ্যাসের চুলা রান্না করার যে মনে করো একটা তাক থাকে বাড়িতে তো যেমন, তো ওর নিচে যে গ্যাসের মানে কি ওয়ালপেপারের মতনে থাকে আর কি, তো ওগুলো পাতায় দিলে কি নিচটাতে প্লাস্টিক যেমন দিলে একটু ভালো দেখা যায়, তাহলে ওইটা পাতায় দিলে কি গ্যাসের আগুনটা ওখানে লাগে না আর কি, ভালো হয়। তো তোমার দাদাভাই বলতেছিল তো দেখাও দেখি, তো মোবাইল খুঁজতেছি, মোবাইল ভিডিও হচ্ছে, মাথাটা গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
থ্যালাসিয়াম।
থ্যালাসিয়াম।
তো কি বলে? হ্যাঁ, কি? যাই হোক, নামটা তো বলতে লাগে না। তো থ্যালাসিয়াম নাকি এটা দিলে ওই যে পিঁপড়া, প্রচণ্ড পিঁপড়া ঘরের মধ্যে, হ্যাঁ, বিছানা টিছানা চড়তেছে, মাটি, এই যে পিঁপড়া, এই যে দেখো না, ছোট ছোট পিঁপড়াগুলো বোঝা যাচ্ছে কি যাচ্ছে না জানি, এই যে এগুলো ফুটা ফুটা থাকে না, এই যে দেখো অনেক পিঁপড়া আছে, হ্যাঁ, এই যে এর নিচে প্রচণ্ড মাটি তুলে এত ঝাড় দেয় তাও আর বিছানার তলে, তো এই জন্য এইটা আনছে। তো আর তার সাথে আনছে এটা, এই যে এটা স্প্রে করার জন্য আর কি এটা আনছে। এই বোতলটাতে 1 লিটার বোতলে তো আর কি করবো, এই জন্য এটা নিছি। আর এই যে আনছে, আমার যেহেতু মুরগি আছে, তো সাপ কিন্তু প্রচণ্ড আসে। দিঘির পাড়ে ওদিকে আর কি, পাশে আর কি মুরগির খোয়ার দিছি, তো এর জন্য আর কি এগুলো দেওয়া হবে যাতে সাপ টাপ পোকামাকড় আসতে পারে না।
এই ওষুধগুলো বাবু নাড়তেছিল, তো সেজন্য আমার বর আর কি ওকে বকাবকি দিচ্ছে যে কেন নাড়তেছে, হাত ধুয়ে এগুলো আর কি নাড়তে হয়, তো ও বুঝে না, এমন জোরে দাবড় দিল আর কি। তাও দেখো কি অবস্থা, নাচানাচি শুরু করেছে। ওর মনেই হয় না যে গালি দিচ্ছে না কি দিচ্ছে, দেখো কি অবস্থা।
এই যে ফুল গাছ টাছগুলো যতগুলো আছে আর কি সম্পূর্ণটাতে আর কি ওষুধ দেওয়া হচ্ছে স্প্রে করে। প্রচণ্ড পিঁপড়ে, প্রচণ্ড। আমার বাড়িটা একটু উঁচু তো, আর চারপাশটা আর কি নিচু, জল জমে আছে, তো সেজন্য পিঁপড়া বলো আর কেঁচো বলো অনেক কিছু জিনিসই কিন্তু আমাদের বাড়ির ভিতরে ঢুকতেছে। আর রান্না করাও খুব অসুবিধা হয়, খাওয়া দাওয়াও খুব অসুবিধা হয়, জানো?
ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। শুনো শুনো গোসাইজি, ঠেলার নাম বাবাজি, কি অবস্থা করে ঘরে রেখেছি।
তারপর চৌকির তল টল আছে সম্পূর্ণটাই দিব আর কি। আর আজকে কিন্তু ওই যে দেওয়া হলে কিন্তু আর মুছামুছি করা যাবে না, এক দুদিন রাখতে লাগে, তাহলে যত পোকা টোকা আছে সম্পূর্ণটা আর কি মরে যাবে। ঘরের ভিতরে এরকম থাকলে খুবই অসুবিধা হয় জানো।
কি বলতো, এতক্ষণ তো একটা ঢং করতেছিল, হ্যাঁ, এখন মনে হচ্ছে যে ওগুলো তো ছিঁড়ে যে পোকা টোকাগুলো যদি মরে যায় তখন যদি আবার মুরগিগুলো খেয়ে নেয়, তো ওর আর কি ঢংটা আর হইলো না। আমি জল আনতে গেছি, এদিকে আবার উঠে পড়ে পড়ে এমনি। আর একটা কথা বলি, আমরা কিন্তু রাজবংশী, তো তোমার দাদা ভাইয়ের ভাষা আলাদা, আমার বাপের বাড়ির ভাষা আলাদা। তো আমি ঠিকই করতে পারি নাই, মানে না হয় আমার বাপের বাড়ির ভাষা আর না হয় তোমার দাদা ভাইয়ের মানে ভাষা আর কি, কিছুই হয় না।
আমার বর এদিকে কিন্তু চলে গেছিলো, ওই আমার আর কি যার বাড়িতে হচ্ছে পুজো হয়েছে, দই চিড়া আর কি খাওয়ায়, তো ওইখানে গেছে। তো আইসা আমার মাথাটা ঘুরতেছে, বসে আছি, ও ভাবছে যে ওষুধটা দিচ্ছি সেটা খাচ্ছি নাকি বা খেয়েছি, তো সেজন্য ওর আমার মুখটা বারবার আর কি শুকতেছে আর বলতেছে খাইছো নাকি, খাইছো নাকি। আমি বলতেছিলাম না খাইনি, তাও আর কি বিশ্বাস করতেছিল না। হ্যাঁ, কেউ কিন্তু খারাপ মন্তব্য করো না, অন্য কিছু ভেবো না। তো ও কিন্তু আবার বারবার মুখটা আর কি শুকতেছে আর বলতেছে খাইছো নাকি, সেই রাগ হয়েছে, বলতেছে কি সত্যি খাইছো নাকি। আমি কি খাই না, খাই না।
A few moments later.
দেখেছি। হ্যাঁ, ডিম হলে বটে।
शाबाश बेटा।
खत्म।
লাগে কিন্তু।
বাজার থেকে জাল নিয়ে আসে, তো মাছ মারবে, তো সেজন্য এটা আর কি বানাচ্ছে দড়ি দিয়ে।
রাতের মেনু হচ্ছে এই যে ছোলা কচুর এই যে গোড়াটা থাকে আর আলু দিয়ে ভেজেছি, আর এদিকে হচ্ছে ছোলা কচু আলু দিয়ে রান্না করছি, আর এটা হচ্ছে আর কি মাখা মাখায়, আর এটা হচ্ছে মাছ, রুই মাছ আর কি, ওই হালকা হালকা ঝোল। আর কি বলো তো, আমার যার আজকে কি আষাঢ় মাসে আর কি পূজা করে, তো পাঁচজন বৈষ্ণবকে খাওয়ায়, তো আমরা তো এটা করি না, তো ওদের বাড়িতে আর কি আজকে খাওয়া দাওয়া। তো বাচ্চাগুলো তো ওইখানেই যাবে, বাবু যাবে না, আর আমারও ঠিক নেই, আমিও যেতে পারি, আমি খাইলে খাবো না খাইলে নেই। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।